নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে রাত্রিকালীন নিম্নচাপের কি পরিস্থিতি রয়েছে স্টেপ বাই স্টেপ আপনাদের যেমন windy.com থেকে দেখাবো, তেমনি আইএমডির তরফ থেকে অনেক কিছু গ্রাফ দেখানো হয়েছে, সঙ্গে তাদের আপডেটগুলো আপনাদের দেখিয়ে দেবো, জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই একবার আপনাদের দেখিয়ে দিই নিম্নচাপের অবস্থান আগে কোথায় ছিল, এই মুহূর্তে কোথায় রয়েছে, কোথায় যাবে। এই মুহূর্তের যে আপডেট রয়েছে সেটা দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে একটি অতি গভীর নিম্নচাপ। কিন্তু আগে কি ছিল? আগে ছিল বাংলাদেশের উপকূলবর্তী জায়গায় একটি লো প্রেসার এরিয়া। তারপর সেটি একটি সুস্পষ্ট নিম্নচাপের আকার নেয়। এইভাবে পশ্চিম কিছুটা উত্তর ঘেঁষে আস্তে আস্তে এগিয়ে আসে পশ্চিমবঙ্গের দিকে। এই মুহূর্তে ডিপ্রেশন থেকে ডিপ ডিপ্রেশনের আকারে রয়েছে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন আগামী 2 দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল সেটি অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের আকারে আসতে পারে শক্তি হারিয়ে, এবং আগামী 2 দিনের মধ্যে যে আপডেট রয়েছে আস্তে আস্তে পশ্চিম কিছুটা উত্তর ঘেঁষে এইভাবে ঝাড়খণ্ড, উত্তর ছত্তিশগড় হয়ে একেবারে পুরোপুরিভাবে মধ্যপ্রদেশের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে সিস্টেমটি। যার ফলে এই মুহূর্তের যে আপডেট আজকে পাওয়া যাচ্ছে, লাল সতর্কবার্তা তো আজকে রয়েছে 3টি জেলাতে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হয়েছে, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, সঙ্গে দক্ষিণ 24 পরগনাতেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আজকে রাতের দিকের কি কি দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের দেখাবো, তাহলে বুঝতে পারলেন নিম্নচাপের অবস্থান কোথায় কিভাবে এই মুহূর্তে রয়েছে। আজকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা পশ্চিম দিকের জেলাগুলোতে সব থেকে বেশি রয়েছে, সঙ্গে দক্ষিণ 24 পরগনার দিকেও বৃষ্টি কিছুটা হতে পারে। তবে অন্যান্য জেলাগুলো পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা হালকা হালকা কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে, ঝোড়ো হাওয়াটা দিতে পারে। তবে রাতের দিকে একটু বৃষ্টি আবার বাড়তে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে সব থেকে বেশি দুর্যোগের পূর্বাভাস রয়েছে। তমলুক রয়েছে, খড়গপুর রয়েছে, বালিচক রয়েছে, বেলদা রয়েছে, এছাড়াও অন্যান্য জায়গা রয়েছে। সেখানে কিন্তু গোয়ালতোড় থেকে শুরু করে নন্দীগ্রাম সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনাটা যথেষ্টভাবে থাকছে। সঙ্গে বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গার দিকেও রাতের দিকে ভালো রকম ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস থাকছে। বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমছে, সেটা রয়েছে কলকাতা কিছুটা, কিছুটা রয়েছে হুগলি, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলো, কিছুটা মুর্শিদাবাদ। তবে রাতের দিকে বৃষ্টি বাড়বে কিনা দেখাবো। অন্যদিকে দক্ষিণ ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে জামশেদপুর সংলগ্ন জায়গা এবং রাঁচি, এখানে কিন্তু সতর্কবার্তা ভালো রকমই রয়েছে। এখানে বলা হয়েছে নিচু এলাকাগুলো প্লাবনের একটা আশঙ্কা রয়েছে, এমনটা আবহাওয়া দপ্তর আশঙ্কা প্রকাশ করেছেন। চলুন ট্র্যাকটিকে আরেকটু চালিয়ে দিই এবং আগামীকাল সকাল পর্যন্ত আমরা দেখে নেবার চেষ্টা করব কোথায় কি পূর্বাভাস।
আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস বিশেষ করে রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এখানে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানে কিছুটা বৃষ্টি বাড়তে পারে আজকে ভোর থেকে আগামীকাল সকাল বা বেলা পর্যন্ত সময়। কাটোয়া সংলগ্ন জায়গাগুলো একটু ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে, এমনটা আমরা আপডেট পাচ্ছি। তবে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমতে চলেছে, যেমন উত্তর 24 পরগনার কিছু কিছু জায়গা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি, এখানে কিছুটা বৃষ্টি কমতে পারে। সম্পূর্ণ কমবে এমনটা বলা হচ্ছে না। তবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে বৃষ্টি কিন্তু আরও বাড়তে চলেছে। আজকে রাত থেকেই বাড়বে এবং ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেভাবে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে তাতে ঝাড়খণ্ডের বিভিন্ন যে জলধারগুলো রয়েছে সেখানে জলের উচ্চতা বাড়তে পারে, যার ফলে ডিভিসি আবার জল নতুন করে ছাড়তে পারে, এমন একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের মধ্যে মালদা জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল, এমনটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আরেকটু আমরা এগিয়ে যাব, তাতে দেখব আগামীকাল সকালের দিকে কি পূর্বাভাস রয়েছে। সকাল থেকে বেলা পর্যন্ত সময় বা দুপুর পর্যন্ত সময় যে আপডেট আমরা পাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা এই সমস্ত জেলাগুলোতে ঝিরিঝিরি হালকা হালকা, কোথাও একটু হালকা মাঝারি হতে পারে সকালের পর থেকে। যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, সঙ্গে রয়েছে কিছুটা মুর্শিদাবাদ, কিছুটা 24 পরগনা সংলগ্ন জায়গাতে হালকা ঝিরিঝিরি, কোথাও বা একটু মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা কিন্তু পুরোপুরি সরে যাচ্ছে আগামীকাল 15 তারিখ রবিবার দুপুরের পর থেকে একেবারে পুরোপুরি পশ্চিম দিকের জেলা পশ্চিমবঙ্গের এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে। এই পর্যন্ত আমরা পূর্বাভাস পেলাম। আর বাংলাদেশের ক্ষেত্রে বুঝতেই পারছেন, বাংলাদেশ থেকে যেহেতু নিম্নচাপ পশ্চিমবঙ্গে ঢুকে গেছে, তাই বাংলাদেশ থেকে আগামী কাল থেকে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। পূর্ব দিকের জায়গাগুলো ময়মনসিংহ, সিলেট, সঙ্গে রয়েছে রংপুর, এছাড়া রয়েছে চট্টগ্রামে আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টি কমবে। তবে আগামীকাল সকাল পর্যন্ত চট্টগ্রাম, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, বগুড়া এখানে মাঝারি, হালকা মাঝারি, কোথাও বা ঝোড়ো হাওয়াটা ভালো রকম দেবে 25 থেকে 35 কিলোমিটার ঘন্টায় গতিবেগে, সঙ্গে বৃষ্টিটা চলবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলো থেকে আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টি অনেক অনেক কমে যাবে। তবু বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু থাকছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। আগামীকাল মালদহ, দক্ষিণ দিনাজপুরে একটু ভারী বৃষ্টি চলতে পারে। ওপরের জেলাগুলো দার্জিলিং থেকে আলিপুরদুয়ার পর্যন্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। আগামীকাল মাঝরাতের পর এবং 16 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 16 তারিখে পুরোপুরি বৃষ্টিটা কিন্তু চলে যাচ্ছে একবারে ঝাড়খণ্ডের দিকে। তাই 16 তারিখ সকালের পর থেকে পুরোপুরিভাবে বৃষ্টি অনেক অনেক কমে যাবে, হবে না বললেই চলে। মেঘলা আকাশ থাকতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে। সেই সমস্ত জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে বৃষ্টি অনেক কমে যাবে সোমবার সকালের পর থেকেই, হবে না বললেই চলে। মেঘলা আকাশ থাকতে পারে, কখনো কখনো রোদের দেখা মিলতে পারে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু কমছে না 16 তারিখের দিকেও। 16 তারিখের দিকে বিশেষ করে যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে ঝাড়খণ্ড ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এই পর্যন্ত আমরা জানতে পেরেছি। আরেকটু আপনাদের দেখিয়ে দিই, 17 তারিখ থেকে বিশেষ করে 16 তারিখ রাত থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পুরোপুরিভাবে নিম্নচাপ মুক্ত হতে পারে, এমনটা সম্ভাবনা আমরা জেনেছিলাম আগে। এই মুহূর্তে সেরকমই আমরা দেখতে পাচ্ছি। সিস্টেম ঝাড়খণ্ডের দিকে সরে যাচ্ছে, উত্তরবঙ্গ থেকে সরে যাচ্ছে, আর বাংলাদেশ থেকে 16 তারিখ সকালের পর থেকেই পুরোপুরি দুর্যোগ চলে যাচ্ছে। চলুন ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছে সেটাও একবার জানা দরকার, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। দেখতেই পাচ্ছেন যে ন্যাশনাল বুলেটিন নম্বর 5, অর্থাৎ আজকেই তারা প্রকাশ করেছেন। যা আমরা লেটেস্ট আপডেট এই ভিডিওর আগে পাচ্ছি সেটাই আপনাদের দেখাচ্ছি। তাদের সাবজেক্ট বা বিষয়বস্তু হচ্ছে deep depression over Gangetic West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এই মুহূর্তে ডিপ ডিপ্রেশনটা অবস্থান করছে। আগের যে বুলেটিন ছিল সেখানে বাংলাদেশের উল্লেখ ছিল, কিন্তু বাংলাদেশ থেকে এখান থেকে বোঝা যাচ্ছে যে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ বাংলাদেশ থেকে সরে পুরোপুরি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে রয়েছে। তারা যেটা বলছেন যে অতি গভীর নিম্নচাপটা এই মুহূর্তে কিছুটা অ্যাডজয়নিং বাংলাদেশে রয়েছে, এখানে তারা বলছেন। কিন্তু তারা বলছেন এটা সরছে পশ্চিম দিকে, পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের কথা তারা বলছেন। ঘন্টায় 18 কিলোমিটার পথ এটা অতিক্রম করছে সিস্টেমটা গত 6 ঘন্টায়, এমনটা দেখা গেছে। এবং দূরত্ব হিসাবে তাদের যেটা আপডেট রয়েছে 20 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে কলকাতা থেকে সিস্টেমটি অবস্থান করছে, 170 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে বাঁকুড়া জেলা থেকে, পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা থেকে। এই পর্যন্ত আপডেট এইভাবে তারা কিন্তু বলেছেন। এবং জামশেদপুর এখানেও কিন্তু তারা এইভাবেই একটা দূরত্ব প্রকাশ করেছেন, অর্থাৎ সেটা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে তারা বলছেন। অর্থাৎ এটা কিন্তু যে বিরাট কিছু ম্যাটার করছে তা নয়, তবুও একবার আপনাদের বলে দিচ্ছি 220 কিলোমিটার পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে জামশেদপুর থেকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে অবস্থান করছে, 320 কিলোমিটার পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে ঝাড়খণ্ডের রাঁচি, অর্থাৎ ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি থেকে এই মুহূর্তে সিস্টেমটি অবস্থান করছে। এটা তারা বলছেন যে আস্তে আস্তে সরবে। এটা তারা এই মুহূর্তে যেটা আপডেট দিচ্ছেন পশ্চিমের দিকে সরার সম্ভাবনাই রয়েছে, তারপর সেটি আস্তে আস্তে শক্তি হারাবে। এবং যা আপডেট রয়েছে আজকে ডিপ ডিপ্রেশনের আকারে রয়েছে এবং পরবর্তী আগামী 48 ঘন্টার মধ্যে সেটা উত্তর ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে আরও সরে চলে যাবে। এবার এখানে তারা কি বলছেন, এখানে আজকে রয়েছে 14 তারিখ, 14 তারিখ রাত পর্যন্ত সময় যে আপডেট আমরা পাচ্ছি ডিপ ডিপ্রেশনের আকারই থাকবে। 15 তারিখে দেখুন সকালবেলা সেটা ডিপ্রেশন হয়ে যাবে, অর্থাৎ নিম্নচাপ শক্তি হারিয়ে ফেলবে এবং 15 তারিখ রাতের দিকে সেটা ডিপ্রেশন থাকছে। 16 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে 16 তারিখ সকাল 11টার দিকে ডিপ্রেশনই থাকছে। 16 তারিখ প্রধানত রাতের দিকে সেটা আরও শক্তি হারিয়ে ফেলবে এবং একটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। রেনফলের ক্ষেত্রে কি আপডেট তারা দিচ্ছেন, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তারা বলছেন হালকা থেকে হালকা মাঝের বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হবে, প্রত্যেকটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হবে দক্ষিণবঙ্গে, যেটা আপনাদের বলেছি, এবং এক্সট্রিম পর্যায়ে বৃষ্টি অর্থাৎ অতি প্রচণ্ড বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, সেটা আজকে হবে। শুধুমাত্র দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, সেটা 15 তারিখ আগামীকাল, এমনটা তারা বলছেন।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতেই হবে। ভারী বৃষ্টি সেটা আজকেই হবে, হয়েছে 14 তারিখে। আগামীকাল উত্তরবঙ্গে আর ভারী বৃষ্টির কথা বলছেন না তাঁরা, অর্থাৎ আইএমডি। এবং উড়িষ্যার ক্ষেত্রে অধিকাংশ জায়গায় হালকা থেকে হালকা মাঝারি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দু চার জায়গা দু চার জায়গা হবে। অতি ভারী থেকে আরও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকেই ছিল 14 তারিখে, সেটা হয়ে যাচ্ছে। তবে 15 তারিখে কিন্তু কিছু কিছু এলাকায় উড়িষ্যাতে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি বহু জায়গাতে হবে। তবে ঝাড়খণ্ডের অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে হয়েছে, হবে রাতে এবং আগামীকাল পর্যন্ত ঝাড়খণ্ডে প্রভাব থাকবে। শুধু তাই নয়, 16 তারিখ পর্যন্ত সেরকম একটা সম্ভাবনা রয়েছে। আর বিহার, ছত্তিশগড় এগুলো আর দেখছি না বা আপনাদের জানাচ্ছি না। অন্যদিকে যেটা একটা অস্থায়ীভাবে বন্যা পরিস্থিতির আশঙ্কা করেছিলেন আবহাওয়া দপ্তর নিচু এলাকাগুলোতে, সেই সম্ভাবনার ক্ষেত্র বিশেষ করে রয়েছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আগে জানানো হয়েছিল এবং এই মুহূর্তেও রয়েছে বাঁকুড়া জেলা, বীরভূম জেলা, বর্ধমান জেলা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, এছাড়া পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে একটা আশঙ্কা রয়েছে, এমনটা তারা বলতে চাইছেন। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে ধানবাদ রয়েছে, পূর্ব সিংভূম জেলা রয়েছে, পশ্চিম সিংভূম জেলা রয়েছে, সঙ্গে রয়েছে আরও বেশ কিছু কিছু জায়গা, যেমন রয়েছে রাঁচি রয়েছে, এই সমস্ত জায়গায় একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এবার আপনাদের দেখাবো মৎস্যজীবীদের জন্য কি সতর্কবার্তা। মৎস্যজীবীদের জন্য 16 তারিখ সকাল পর্যন্ত কেউ যেন উড়িষ্যা, বাংলাদেশ এবং সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গ উপকূল এবং সমুদ্রে বা গভীর সমুদ্রে কেউ মাছ ধরতে যাবেন না। এবার ভালো করে লক্ষ্য করুন, সিস্টেমটি অর্থাৎ কালো যে দাগটি রয়েছে, এই কালো দাগটা কিন্তু অতিক্রম করে চলে এসেছে। আর এই যে লাল দাগগুলি রয়েছে এগুলো পথ, অর্থাৎ এই পথগুলো এখনও পাড়ি দেবে সিস্টেমটি, যার ফলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর সংলগ্ন জায়গায় অবস্থান করছে এবং সেটা পশ্চিম দিকের জেলা হয়েই পাস করবে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ড, দক্ষিণ ঝাড়খণ্ডের ওপর দিয়ে যাবে এবং তারপরে দেখতে পাচ্ছেন এটা রয়েছে ছত্তিশগড় রাজ্য। এই ছত্তিশগড় মানে উত্তর ছত্তিশগড়, পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশ পর্যন্ত এই সিস্টেমটা যেতে পারে। এবার ঝোড়ো হাওয়ার যে দাপট সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। ঝোড়ো হাওয়ার দাপট কোন কোন জায়গায় ছিল, বিশেষ করে সারা দক্ষিণবঙ্গ জুড়ে ঝোড়ো হাওয়ার দাপট ছিল, ঝাড়খণ্ডে বাড়বে, উত্তর ছত্তিশগড়ে একটু থাকবে, তবে মধ্যপ্রদেশে ঝোড়ো হাওয়া থাকবে না। এবং বাংলাদেশের ক্ষেত্রে যে সমস্ত জায়গায় ঝোড়ো হাওয়া ছিল থাকবে, খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গার দিকে একটা সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আমরা একটা পূর্ণাঙ্গ আপডেট পেয়েছি। বৃষ্টির ক্ষেত্রে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। বৃষ্টির ক্ষেত্রে আজকে রেড অ্যালার্ট ছিল, বিশেষ করে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যাতে অতি প্রবল বৃষ্টি চলেছে এবং চলবে। ঝাড়খণ্ডে অরেঞ্জ অ্যালার্ট ছিল। এবং আগামীকাল কি হতে পারে, আগামীকাল একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আগামীকাল 15 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দিকে দেখুন বৃষ্টির সম্ভাবনা কমে যাবে, যার ফলে হলুদ সতর্কবার্তা, লাল সতর্কবার্তা আগামীকাল থাকছে ঝাড়খণ্ডে। তাই ঝাড়খণ্ডে অতি প্রবল বৃষ্টি চলবে আগামীকাল রবিবার, সঙ্গে চলবে ছত্তিশগড়ে। এছাড়া মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশের দিকে বেশ কিছুটা ভারী বৃষ্টি হবে। তো বন্ধুরা, সমস্ত কিছু আপনাদের জানালাম। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.